তো দর্শক, এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন, দেখতে পাচ্ছেন সকালবেলার একেবারে মনোহর দৃশ্য, মনোরম দৃশ্য। এ ধরনের দৃশ্য কিন্তু একমাত্র গ্রামেই দেখা যায়। তো আমাদের সরাসরি খেজুর গাছ থেকে রস সংগ্রহের দৃশ্য আপনারা দেখতে পেলেন। তো এই ধরনের দৃশ্য দেখার জন্য এবং সরাসরি রসগুলো খাওয়ার জন্য কিন্তু চলে আসতে হবে আমার বাড়িতে, আমার খেজুর বাগানে। এবং আপনারা অনেক সময় বলে থাকেন যে সে কি আসলে নিজের গাছের গুড়গুলো দেয় কি না। আলহামদুলিল্লাহ, আমরা নিজের গাছের গুড়ই দিই এবং যে ভিডিও করছে সেই ব্যক্তি এই ব্যক্তি নাকি? জি আলহামদুলিল্লাহ, আমি সেই ব্যক্তি। তো ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আমার নাম নাজমুল হক, বাড়িটা রাজশাহীর দুর্গাপুর উপজেলা গৌরীহার গ্রাম। তো দেখতে পাচ্ছেন রসগুলো নিয়ে কিন্তু ভারে করে বাড়িতে যাচ্ছি।
তো আমাদের ঘন ঝোলা গুড়টা আমরা কিন্তু এভাবেই কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু পাঠিয়ে দিই। দেখতে পাচ্ছেন কিভাবে আমরা এই ধরনের বয়ামে করে পাঠিয়ে দিই ইনশাল্লাহ।